আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আজকে বিল্লাল এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে welcome. এত সুন্দর হচ্ছে বুটিক্সের ড্রেস, এটা হচ্ছে সম্পূর্ণ সুতার কাজ করা, এত সুন্দর দামি দামি ড্রেসগুলি, যেটা 2200 টাকা দামের ড্রেস, আমরা আজকে থেকে আপনাদেরকে একটা ডিসকাউন্ট প্রাইজে দিব। প্রত্যেকটা কালারই কিন্তু হচ্ছে সুন্দর হবে, এক এক করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, এত সুন্দর ড্রেসগুলি যাতে হারিয়ে না যায়। শুধুমাত্র বিল্লাল এন্টারপ্রাইজের পক্ষ থেকেই মাশাআল্লাহ। এগুলো হচ্ছে যে কোনো পার্টি ফাংশনে পরবেন, যে কোনো হচ্ছে অকেশনে পরবেন, অনেক ভালো লাগবে। তো এক এক করে ডিজাইনগুলি দেখাই। সবচেয়ে রিকোয়েস্টেড কালেকশন বিল্লাল এন্টারপ্রাইজের সবচেয়ে বেস্ট কোয়ালিটির প্রোডাক্টটা হবে বুটিক্সের ড্রেস, যেটা 2200 টাকা দামের ড্রেসগুলি দিব আজকে নামমাত্র দামে মাত্র 1050 টাকা করে। তো ফাইনালি এটা হচ্ছে ড্রেসের কামিজটা, ড্রেসের কিন্তু হচ্ছে উপর থেকে নিচ পর্যন্ত দেখেন, আর এটা কিন্তু সম্পূর্ণ কাজ করা। এখানে কিন্তু হচ্ছে সম্পূর্ণরূপে এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ। তারপরে স্লিভের পার্টও দেখবেন সুন্দর করে হচ্ছে কাজ করা রয়েছে, সুন্দর হচ্ছে ডিজাইনটা থাকবে। আর ড্রেসের লং থাকবে 48, বডি থাকবে 80 প্লাস। ড্রেসের কিন্তু হচ্ছে ব্যাক সাইডে কিন্তু হচ্ছে একেবারে প্লেনের মধ্যে। আমরা সবসময় চেষ্টা করি এরকম ভালো কিছু কালেকশন সবার আগে আমাদের ফেসবুক এবং ইউটিউবে দেওয়ার জন্য। যথেষ্ট সুন্দর হচ্ছে প্রোডাক্টগুলি থাকবে। তারপর হচ্ছে প্যান্টের কাপড়টা তো দারুণ একটা প্যান্টের কাপড় দিয়েছি, প্যান্টের কাপড়ও কিন্তু হচ্ছে কাজ করা পাবেন। ড্রেসের লং পাবেন ফ্রি সাইজ, বডিও কিন্তু হচ্ছে একেবারে ফ্রি সাইজের মধ্যে। সাথে কিন্তু হচ্ছে একটা দোপাট্টা, দোপাট্টাটা যদি সুন্দর হয় ড্রেসের লুকটা কিন্তু একেবারে ভিন্ন রকম হয়ে যায়। এটা কিন্তু দোপাট্টাটা চলে আসবে সম্পূর্ণ এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ করা। এত সুন্দর একটা ড্রেস, প্রাইস দিচ্ছি মাত্র 1050 টাকার মধ্যে। ভিডিওটা দেখার সাথে সাথে একটা করে শেয়ার করে রাখবেন যেন ভিডিওটা হারিয়ে না যায়। তারপর এটা হচ্ছে জলপাই কালার, জলপাই কালারটাও কিন্তু হচ্ছে সুন্দর। এখানেও ম্যাচিং সুতার কাজ করা হবে, মাল্টি সুতার কাজ রয়েছে, প্যান্টের কাপড়টা রয়েছে মাশাআল্লাহ। এটার প্রাইসও দিয়েছি আপনাদের জন্য একেবারে দারুণ একটা প্রাইস, মাত্র 1050। তারপরে এই কালারটা হচ্ছে এমন একটা কালার, ইনস্মার্টনেস কালার একটা কম্বিনেশন। এখানে কিন্তু সম্পূর্ণ চিকেন কারি বলেন, বোরিং এর কাজ করা বলেন, মাশাআল্লাহ। এইসব ড্রেস চোখ বন্ধ করে কিন্তু হচ্ছে মাত্র 1050 টাকায় আপনার ডিসকাউন্ট প্রাইজে পেয়ে যাবেন। অনলাইনের মাধ্যমেও পাবেন, শপে আসলেও পাবেন। সাথে কিন্তু সুন্দর একটা দোপাট্টা রয়েছে, এই হচ্ছে দোপাট্টাটা সম্পূর্ণরূপে কাজ করা। তো এটার মধ্যেও কিন্তু হচ্ছে কাজ করা কিন্তু হচ্ছে জাম কালারের মধ্যে, এগুলি কিন্তু হচ্ছে সেম ডিজাইনের মধ্যে একটু ডিফারেন্ট কোয়ালিটির কাজটা থাকে, ডিজাইনটাও কিন্তু সুন্দর থাকে। এটাও কিন্তু হচ্ছে সম্পূর্ণরূপে ড্রেসে কিন্তু হচ্ছে দোপাট্টায় কাজ করা থাকবে, বডিতেও কিন্তু হচ্ছে কাজ করা পেয়ে যাবেন। গরমের আরামদায়ক কিছু রুচিসম্মত ড্রেস। তো এগুলি কিন্তু হচ্ছে ড্রেসের রাজা বোন, কারণ এত সুন্দর ড্রেস দেখেন তো একেবারে পিটানো কাজ, সুতার কাজ করা। এটাও কিন্তু হচ্ছে আপনার সেম প্রাইজের মধ্যে রয়েছে 1050।
ঢাকা সিটির মধ্যে হোম ডেলিভারি চার্জ আমরা 80 টাকার মধ্যে দিচ্ছি, আর ঢাকা সিটির বাইরে আমরা চার্জ কিন্তু হচ্ছে 150 টাকার মধ্যে দিচ্ছি। তারপরে এই ডিজাইনটা মাশাআল্লাহ দারুণ একটা ডিজাইন, দারুণ একটা কালার, বুটিক্সের ড্রেস। বাইরে থেকে কিনতে গেলে অনেক হাই রেঞ্জের লাগে, বাট আমরা দিয়েছি এত কম প্রাইস। তারপরে এই ড্রেসের লুকটা দেখতে পারেন, এটা কিন্তু সবচেয়ে দামি একটা লুক। কেন হচ্ছে ম্যাজেন্ডা কালার, প্যান্টের কাপড়টা সুন্দর, সাথে হচ্ছে স্লিভের পার্টটা। এগুলি ভিডিও দেখার সাথে সাথে নিয়ে ফেলবেন। বুটিক্সের কাজ করা সম্পূর্ণরূপে ফুল বডিতে হবে কাজটা, পিটানো কাজ। এটা হচ্ছে টরে কালার, সবচেয়ে সুন্দর হচ্ছে টরে কালারটা। এটাও কিন্তু হচ্ছে কাজ করা পাবেন। দেখেন এই ধরনের ড্রেস আপনারা কখনো এর আগে এত কম প্রাইজে পেয়েছেন? আমার মনে হয় না এত সুন্দর ড্রেসগুলি আপনারা কোথাও এত কম প্রাইজে পেয়েছেন। মাত্র কত টাকায়? মাত্র হচ্ছে 1500, মাত্র হচ্ছে 1050 টাকার মধ্যে। হচ্ছে ব্ল্যাক কালার, সবচেয়ে রিকোয়েস্টেড কালার, এটাও সেম প্রাইজের মধ্যে থাকবে। এটাও কিন্তু হচ্ছে দ্রুত হচ্ছে পারচেস করে ফেলবেন। মাশাআল্লাহ এটার কালার কম্বিনেশনটা সুন্দর। এই দুইটা কালার হচ্ছে আজকের ভিডিওর লাস্ট ওয়ান কালার, এটা হচ্ছে মেরুন কালার। দেখেন কত সুন্দর হচ্ছে মেরুন কালারটা। এটাও সেম প্রাইস, মাত্র হচ্ছে যে 1050 ডিসকাউন্ট প্রাইস। এটা কিন্তু সবার জন্য, এটা কিন্তু হোলসেল কোনো প্রাইস হবে না, সবার জন্যই ডিসকাউন্ট প্রাইসটা দিয়েছি। মাত্র কত টাকায়? মাত্র হচ্ছে 1050 টাকা।